আপনারা জানেন, আমাদের সারা ত্রিপুরা ব্যাপী পুলিশের ওয়ান ফিফটি ইয়ার্স উপলক্ষে যে প্রোগ্রাম চলছে, স্পেশাল ড্রাইভ রেড, সেই উপলক্ষে আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি দৈনন্দিন। আজকে সকাল সন্ধ্যার সময় আমাদের এমজি বাজার বড়বাবুর নিকট একটা ইনফরমেশান আসে যে ট্যাকরই চৌমুহনী অসীম লোধের বাড়িতে হিউজ পরিমাণ কন্ট্রাব্যান্ড, সাসপেক্টেড কন্ট্রাব্যান্ড গুডস আছে। এই খবর পাওয়ার পর আমাদের থানার অফিসার, বড়বাবু সহকারে স্টাফ ওর বাড়িতে যায়, তল্লাশি করে। তল্লাশি করার পর তার কাছ থেকে brown sugar, suspected brown sugar, টাকা এবং এমটি ভায়েল, একটা মোবাইল, এগুলা রিকভারি হয়। তো তাকে ওইখানেই এগুলা সিজার করা হয়, এখানে ওয়েট করা হয়। এগুলা ওয়েট করার পর আমরা দেখতে পাই যে সাসপেক্টেড ব্রাউন সুগার আছে, সেটা অনুমান সেটা এগারো গ্রাম হয়েছে এবং ক্যাশ টাকা পেয়েছি আমরা তার কাছ থেকে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, দুইশো এগারোটা এমটি ভায়েল কোটা সিজ হয়েছে একটি মোবাইল সহকারে। তো তাকে থানাতে আনার পর প্রাইমারি যে জিজ্ঞাসাবাদ করলাম, সে একটা ভেটারান ড্রাগ পেডলার আমাদের এলাকাতে। সে বিভিন্ন থানাতে বিভিন্ন সময় অ্যারেস্ট হয়েছে, আমাদের থানাতেও অ্যারেস্ট হয়েছে বিগত কিছুদিন আগে, এবং জিরানিয়া থানাতে অ্যারেস্ট হয়েছে, মুঙ্গিয়াকামী থানাতেও অ্যারেস্ট হয়েছে। তো আমরা তার বিরুদ্ধে একটা এনডিপিএস এর মামলা নিচ্ছি এবং তাকে রিমান্ডে আনবো, দেখবো সে এতে এই বিজনেসের সাথে কারা কারা জড়িত আছে, আমরা ইনভেস্টিগেশন করার পর সেটা দেখতে পারব।
বাজার মূল্য কত টাকা হবে ব্রাউন সুগার?
বাজার মূল্য ব্রাউন সুগার ষাট পঁয়ষট্টি হাজার টাকা হবে কালো বাজার।
এটা কালো বাজার।